আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য একটি গুজরাটি প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডাল লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা আমরা আজকে আপনাদের দেখাবো এবং ডিটেলসে বলে দিব এই লেহেঙ্গাটা কতটা কোয়ালিটিফুল এবং হিউজ ঘের। এই যে দেখেন, ওয়াও ঘের, ওয়াও। ব্রাইডাল লেহেঙ্গা নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat kutir বা রেখো মনাকে। আর একেবারে রানীর মতো লাগবে এই লেহেঙ্গাটা পরলে। আর এইটা হচ্ছে আপনার পুশমিনা ভেলভেটের মধ্যে গুজরাটি ভার্সনের একেবারেই নতুন আপডেট কালেকশন। এটার সাথে ওড়না পাবেন দুইটা এবং টপসটা থাকবে। আমি একটু ডিটেলসে দেখ। এটার সাথে আপনার এই যে এরকম একটা কাটওয়ার্ক করা ওড়না চলে আসবে। এই যে ওড়নার প্যানেলটা দেখেন ভিউয়ার্স, মানে এক কথায় প্রিমিয়াম। এই যে দেখেন ফুল ওড়নাটাই এরকম ডাবল লেয়ার এবং কাটওয়ার্ক করা আছে এবং ওড়নার ভেতরে কাজ দেওয়া আছে। এবং এইটা হচ্ছে আপনার শালটা। আর এগুলো চাইলে আপনারা গ্রাউন্ডেও কনভার্ট করা যাবে, শুধু যে লেহেঙ্গা এরকম না, এটা গ্রাউন্ডে কনভার্ট করা যাবে। এবং এই যে ফ্রন্ট এবং ব্যাগের কাজটা দেখেন, মানে এক কথাই আপনার ওয়াও। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজ। আর এইখানে চলে আসবে দুইটা sleeve, three quarter, full quarter, half, যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারবেন। আর এটার আমাদের একটা ফ্ল্যাট অফার থাকবে, মানে 40-45 হাজার টাকার লেহেঙ্গাটা আমরা মাত্র 20,500 টাকা দিয়ে দিব। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।